সৌদি আরবের সংবিধানের নাম কি? কি? কোরআন। এই সংবিধান কখনো সংস্কার হয়েছে? কিয়ামত পর্যন্ত হবে সংস্কার? অথচ আমাদের এই বাংলাদেশের সংবিধান চেঞ্জ করতে গিয়ে যত ফিতনার জন্ম হয়েছে, হয়নি ফিতনার জন্ম? ওই যে এ বি এম খায়রুল হক সাহেব প্রধান বিচারপতি, যত হত্যাকাণ্ড এবং যত বিশৃঙ্খলা এই কুখ্যাত বিচারপতির উপরে যাবে সব। এই একটা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য আবার কি করলো যে আগামী দুইটা নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক নীতিতে, রায় দিল ঠিকই, কিন্তু অবসরের দেড় বছর পরে মূল রায়ে কথাটুকু নাই। আমরা টুপি মাথায় দিত আর আপনাদের ভেতরে গিজ গিজ করে যে টুপি আলারা এই বক্তব্য দেয় কেন, তোমরা শুধু বক্তব্য দিবে, এই দেশ আমাদের না, এ দেশে বসবাস করি না, তোমরা আইনের নামে ভণ্ডামি করবে আর আমরা একটা কথা বলতে পারবো না। তুমি কোথায় পড়াশোনা করেছো, কিসের রাজাগিরি করো, কিসের বুদ্ধির পরিচয় দাও তুমি? মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে ইসলাম বাদ দেওয়া ভণ্ডতন্ত্র নিয়ে এসে মানুষের উপরে ছেড়ে ঘোরাও, তোমার লজ্জা করে না, শরম করে না? কিসের রাজনীতি করো বেহায়া কোথাকার? এদেশের মুসলমানদের মানসিকতার দাম নাই, শরম নাই। মানুষের ম্যান্ডেট নিয়ে তুমি বদমাশি করো, কোথায় পেয়েছো এটা? এমন একটা অবস্থা, খুতবা দিয়েছে জুলুমের বিরুদ্ধে, গোয়েন্দা বাহিনী ধরে কত রকমের হামড়ি তামড়ি এই সে টিকা যায় না এমন অবস্থা। লিখেছি বইয়ের মধ্যে, শুধু লেখছিলাম ভ্রান্তির বেড়াজালে একামতে দিন, জোর করে গত চোদ্দ সালে আমাকে একটা হত্যা মামলা দিয়ে ঢোকাই দিল। আজকে প্রায় দশ বছর এগারো বছর হতে যাচ্ছে, ওই হত্যা মামলা প্রতি মাসে আমাকে হাজিরা দিতে হয়, কোনো চার্জশিট হয়নি। এটা আইন, আমার জীবনের দাম নাই। কেন আমার উপরে মামলা করা হলো? আমি হত্যা করতে গেছিলাম? আইন কাকে শিখাও? জুলুম যার উপরে হবে মনে রাখবেন, কাফেরও যদি হয় আল্লাহ তাকে ছাড় দিবেন না। কঠিন জিনিস জুলুম কিন্তু। কেন আমার উপরে হত্যা মামলা দশ বছর যাবত ঘুরছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, যখন চার্জশিটটা দেন, দিলে আমি মুক্তি পেয়ে যাই না, বিচার শুরু হোক প্রয়োজনে, কি বিচার করে দেখি, এটা কি? শুধু এটা, কত মানুষ যে নির্যাতনের শিকার, এই সমস্ত তন্ত্রের নাম দিয়ে বহু নিরীহ মানুষ যারা কিছুই জানে না, গতকাল পত্রিকা পড়েননি, কিছুই জানেন, নিরীহ মানুষগুলো কিছুই জানে না, হত্যা করা হচ্ছে, কেন মরছে, কি জন্য মরছে, দোকানপাট পুড়িয়ে দেওয়া হয়েছে, কত কি অত্যাচার হয়েছে তার ঠিক ঠিকানা নাই। আবার আপনার স্বাধীনতা আছে, আপনি বলেন যে আমি স্বাধীন। ছাত্র ভাইয়েরা বলছে দেশ আবার স্বাধীন হলো। দেশ আবার স্বাধীন হলে ভারতের প্রধান বিচারপতি বাংলাদেশের উপরে চোখ রাঙিয়ে কথা বলে। মোদি একটা কসাই, এই বেয়াদব বাংলাদেশ সম্পর্কে কথা বলে। বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, বেটা তুমি কেন কথা বলো? বাংলাদেশের জনগণই যদি বাংলাদেশ চালাতে চায়, তুমি দিল্লি থেকে হুমকি দেওয়ার কে? তুমি কিসের প্রধান বিচারপতি? বাংলাদেশ চালানোর মতো লোক নাই, তার নিজস্ব স্বাধীনতা নাই, তুমি কথা বলবে কেন? আপনারা বুঝেন কেমন স্বাধীন আমরা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি এই দেশকে তাওহীদের দেশ হিসেবে কবুল করে নাও। যেদিন তাওহীদ প্রতিষ্ঠিত হবে, আপনি জানেন না, মনে করেন এত মাজার এত কিছু, এইগুলো কিভাবে সরানো যাবে? তো বুঝলেন না, মাত্র একদিনের মধ্যে যা ছিল, যেখানে যা ছিল ভেঙে চুরমার করে দিলেন। দিলেন না আপনারা? যেদিন তাওহীদ প্রতিষ্ঠিত হবে, আল্লাহ যেদিন কবুল করবেন, সেই দিন এইগুলো থাকবে না, এক নিমিষে সব শেষ হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই দেশ থেকে যেন যাবতীয় মাজার পূজা, কবর পূজা, খানকা পূজা আল্লাহ উৎখাত করে দেন। শিকড় যেন পীর ব্যবসা চলবে না, মাজার ব্যবসা চলবে না, কবর ব্যবসা চলবে না এই দেশে। এই দেশে চলবে একমাত্র আল্লাহর তাওহীদ চলবে, অন্য কিছু চলবে না ইনশাআল্লাহ। অনেক দিনদার মানুষ আছেন, আপনারা দোয়া করেন না, একজন দোয়া কবুল হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। কিন্তু এই ধারণাটা আপনাদের মধ্যে মাথায় নিতে হবে আগে, তাই না? ধারণার লোক নাই তো। আল্লাহ বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। পঞ্চান্ন নম্বর সূরা নূর, একটু শুনেন। আল্লাহ ওয়াদা করছেন তোমাদের মধ্যে যারা ঈমান আনবে এবং আমলে সলেহ করবে, আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই খেলাফত দিবেন। খেলাফত দেওয়ার মালিক কে? আল্লাহ। মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা দেন।
আপনি বলবেন তাহলে স্বৈর শাসককেও আল্লাহ পাঠান? অবশ্যই পাঠান। কারণ আপনারা যেন ওরকম জালেম, ওই জন্য আল্লাহ জালেমকেও পাঠায়। এটা আল্লাহর নীতি। আপনারা পরিবর্তন হন, আল্লাহ আপনাদেরকে ভালো শাসক দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের তো বুঝাতে পারেন না, আপনাদের লোক বেশি না। খুব ভালো করে এটা বোঝার চেষ্টা করতে হবে। এটা আল্লাহ দায়িত্ব দিলেন আমাদেরকে, তোমরা বিশুদ্ধ ঈমান আনো এবং কি আমলে সলে করো, তাহলে আমি আল্লাহ কি করব? খেলাফত দিব। এখন আমাদের দায়িত্ব ফেলে দিয়ে আমরা আল্লাহর দায়িত্ব গ্রহণ করেছি যে আমরাই খেলাফত কায়েম করব। না, ডক্টর ইউনূস একদিন আগেও জানেনি যে আমাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা হবে। জানতো? কোত্থেকে আসলো? ফখরুদ্দিন এক মিনিট আগেও জানতো না যে আমাকে ধরে নিয়ে যা তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা হবে, কোনোদিনই জানতো না। ও, আপনারা বোঝেন, আল্লাহ যখন কবুল করবেন তখন ভোটের প্রয়োজন হয় না। ভোট একটা ধোঁকা, স্পষ্ট ধোঁকা একটা। আল্লাহ বলছেন সিলেকশন করে, ডক্টর ইকবাল বলছেন গাড়ি জাজদার ভোরে গোলাম পাকতে কারে এসো কে আজ দুসাদ খার ফিকরি ইনসানি নামি আয়াত। ফার্সি ভাষায় বলছেন যে এই সমস্ত বহুতন্ত্র থেকে পালাও, একজন বিজ্ঞ মানুষের অনুসরণ করো। মনে রেখো, দুইশো গাধার মস্তিষ্ক থেকে একজন মানুষের ব্রেন পয়দা হয় না। আজকের কথা, হ্যাঁ? আমি আপনাকে একশোটা পুঁটি মাছ দেবো, কয়টা? আপনি আমাকে একটা ইলিশ মাছ দিয়ে দিবেন? কেন দিবেন না? আমাকে যদি একশো একজন মুসি ভোট দেয় আর আপনাকে যদি একশো জন ভিসি ভোট দেয়, বলেন তো এমপি কে হবে? বলেন, উত্তর দেন। আপনি বিজ্ঞ মানুষ, আপনাকে ভোট দিছে একশো ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি, আর আমাকে ভোট দিছে একশো একজন মুসি, চেয়ারম্যান কি হবে? আমি হব? আমি আমি কারণ আমি একশো একজন মুসির ভোট পেয়েছি, একটা ভোট বেশি পেয়েছি। আমেরিকাতে এই গণতন্ত্র চালু আছে না? ওরা জাতে মাতাল তাহলে ঠিক, ইলেকটোরাল ভোটে ওদের সিদ্ধান্ত হয়, পপুলার ভোটে সিদ্ধান্ত হয় না। এই জন্য ট্রাম্প গতবারে পপুলার ভোটে অনেক এগিয়ে ছিল, ইলেকটোরাল ভোটের পিছে থাকার কারণে বাইডেন প্রেসিডেন্ট হয়েছে। ওইগুলো পড়েন ভালো করে, ইলেকটোরাল ভোট কাকে বলে এগুলো পড়েন ভালো করে। আমরা যে কথাগুলো বলি এই কথাগুলো বিশ্লেষণ করবেন, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।